এয়ার ইন্ডিয়ার বিমানে ফের যান্ত্রিক ত্রুটি। সান ফ্রান্সিসকো থেকে কলকাতা হয়ে মুম্বাই যাচ্ছিল A I one eight zero বিমান। বিমানের বাঁ দিকের ইঞ্জিনের যান্ত্রিক ত্রুটি। আরো বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি অনুপ চক্রবর্তী। অনুপ, কি জানা যাচ্ছে?
তো আবারও এয়ার ইন্ডিয়ার বিমানের যান্ত্রিক ত্রুটি এবং বড়সড় দুর্ঘটনা থেকে রক্ষা এমনটাই বলা চলে, কারণ এই বিমানটি একেবারে A I one eight zero San Francisco বিমানটি কিন্তু একেবারে রওনা দিয়েছিল ভায়া কলকাতা হয়ে কিন্তু মুম্বাইয়ের উদ্দেশ্যে এই বিমানটি রওনা দেওয়ার কথা ছিল এবং বিমানে দুশো এগারো জন যেমন যাত্রী ছিল, তার পাশাপাশি পনেরো জন কেবিন ক্রু ছিল। বিমান যখন একেবারে কলকাতায় অবতরণ করে সেই সময় কিন্তু একেবারে পাইলট এটিসি কে গোটা বিষয়টি জানায় বাঁ দিকের ইঞ্জিনে যান্ত্রিক ত্রুটি রয়েছে, গোলযোগ রয়েছে। এরপরেই তড়িঘড়ি একেবারে এটিসির পক্ষ থেকে বিমানটিকে নির্দিষ্ট বে নাম্বার নিয়ে যাওয়া হয়, যাত্রীদেরকে নিরাপত্তার সঙ্গে নামানো হয় এবং এয়ারপোর্ট অথরিটি থেকে শুরু করে সিআইএসএফ আধিকারিক, অন্যদিকে ইঞ্জিনিয়ার, তারা কিন্তু একেবারে ঘটনাস্থলে পৌঁছয় এবং দেখা যায় বিমানের বাঁদিকের ইঞ্জিন সেখানে কিন্তু যান্ত্রিক গোলযোগ রয়েছে। তারপরেই যাত্রীদেরকে নামানো হয়। বিমানটি এই মুহূর্তে এখনো পর্যন্ত বারোটা পঁয়তাল্লিশে নামলেও মেরামতির কিন্তু যেমন কাজ চালানো হচ্ছে, অন্যদিকে যাত্রীদেরকে কিন্তু একেবারে অন্য ফ্লাইটে মুম্বাইয়ের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছে বলে এমনটা স্পষ্ট করা হয়েছে এয়ার ইন্ডিয়ার পক্ষ থেকে। গোটা বিষয়টি ইতিমধ্যে বিমানবন্দর কর্তৃপক্ষ তারা যেমন খতিয়ে দেখছে, যারা উচ্চপদস্থ আধিকারিক রয়েছে বিমানবন্দরে তারা কেউ দেখছে। বিমানের যে যান্ত্রিক ত্রুটি হয়েছিল তার থেকে কিন্তু একেবারে মাঝ আকাশে হলে বড়সড় দুর্ঘটনা ঘটতে পারতো এমনটাও মনে করা হচ্ছে। ইতিমধ্যেই সেই বিমান মেরামতির কিন্তু কাজ চলছে।
বেশ, ধন্যবাদ।